নমস্কার, News Renaissance বাংলার পক্ষ থেকে আমি সাবির। এই মুহূর্তে আছি শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়ের মাননীয় বাংলা বিভাগের অধ্যাপক অরুণ কুমার পালের সঙ্গে আলাপচারিতায়। তো আমরা জানতে পেরেছি যে আলোর অন্বেষণে পত্রিকার একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আপনি আছেন। তো এই পত্রিকার বিষয়ে আপনার কাছে কিছু কথা জানতে চাইব।
নমস্কার। আমি খবরটা জানার পর আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত, এবং আমি আমার শ্রদ্ধেয় সোহরাব হোসেন মহাশয়কে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আমি খুবই উৎসাহিত হয়েছি তিনি যে আবার নতুন করে একটা পত্রিকা প্রকাশের উদ্যোগ নিয়েছেন, এতে আমি খুবই আনন্দিত। ইতিপূর্বে আমি তার সঙ্গে ছিলাম। তিনি একজন সাহিত্যপ্রেমী এবং সংস্কৃতি মনস্ক মানুষ। তিনি এর আগেও চেতনা বলে একটি পত্রিকা বাদুড়িয়া থেকে বের করতেন, আমি তার সহ সম্পাদনার দায়িত্বে ছিলাম, উনি সম্পাদক ছিলেন। এবং পত্রিকাটা নবীন প্রবীণ লেখকদের নিয়ে এতটাই পথ হেঁটেছিল যে একটা সাড়া পড়ে গেছিলো সারা বাদুড়িয়া জুড়ে, কেন বাদুড়িয়ার বাইরেও সাড়া পড়ে গেছিলো। কিন্তু নানা কারণে সেই পত্রিকাটা পরবর্তীকালে বন্ধ হয়ে যায়। তবে আমি আশাবাদী যে উনি নিশ্চয়ই আবার এই পত্রিকাটি নিয়ে ভাববেন এবং আগামী দিন হয়তো সেই পত্রিকাটা আবার তার হিত সম্মান ফিরে পাবে বা চেষ্টা হবে। বর্তমানে তিনি যে উদ্যোগ নিয়েছেন আলোর অন্বেষণে, এই পত্রিকাটাও সাফল্যের সঙ্গে প্রতিষ্ঠিত হবে, এটা আমার আশা। এবং বর্তমানে তিনি শুরু করেছেন, যেটা আমি যতদূর জানতে পেরেছি যে মোটামুটি 4টে মহকুমাকে উনি ধরছেন, বারাসাত, বনগাঁ, স্বরূপনগর এবং বসিরহাট। এবং আশা করি আগামী দিনে উত্তর চব্বিশ পরগনার অন্যান্য যে জায়গাগুলো সেগুলোতেও ছড়িয়ে যাবে এই পত্রিকার যে কর্মকাণ্ড ছড়িয়ে যাবে। এবং আমি আশাবাদী মানে অদূর ভবিষ্যতে এটা সমগ্র রাজ্যে ছড়িয়ে যাবে। এবং আশা করি আমরা যারা আছি, আমরা প্রত্যেকে যারা আছি তার সঙ্গে, তার সুযোগ্য নেতৃত্বে এবং সম্পাদনায় আমরা সবাই মিলে এই পত্রিকাটার একটা দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠা করার জন্যে আমরা চেষ্টা চালাবো, অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো। তবে আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে যে শুধুমাত্র প্রবীণ না, নবীন লেখকদেরকেও আমাদেরকে তুলে আনতে হবে। এবং আপনাদের মাধ্যমে আমি নবীন লেখক গোষ্ঠীদের কাছে আমি আবেদন জানাচ্ছি যে তোমরা এগিয়ে এসো, তোমাদের যে চিন্তাভাবনা, নবীনের যে জোশ বা নবীনের যে ভাবনা, সেই ভাবনা নিয়ে তোমরা তোমাদের লেখনী নিয়ে আসো এবং আমরা নিশ্চয়ই সেগুলো গুরুত্ব সহকারে প্রকাশ করব।
নবীনদের মধ্যে এখন সোশ্যাল মিডিয়ার একটা জনপ্রিয়তা বাড়ছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাহিত্য চর্চা বা সাহিত্য পাঠ বা সাহিত্য লেখনীর যে মানে নতুন যে এটা ভাবধারা কতটা মানে প্রসার লাভ করে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এটা একটা যন্ত্রণা অবশ্যই, মানে যান্ত্রিক যন্ত্রণা যেটাকে বলা হয় আর কি। এই সোশ্যাল মিডিয়া যেমন ব্যাপার, সবটা জিনিস, সব জিনিসের একটা ভালো মন্দ দিক আছে। যেমন একটা ধারালো অস্ত্র দিয়ে যেমন আমার মানে প্রয়োজনের কাজ করা যায়, আবার অপকর্মও করা যায়। তেমনি সোশ্যাল মিডিয়া যেমন ভালো, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা খুব দ্রুত একটা বৃহত্তর গোষ্ঠীর সঙ্গে সমন্বয় গড়ে তুলতে পারছি, আবার দেখা যায় সোশ্যাল মিডিয়ায় আমার খারাপ দিকটাও প্রচার হচ্ছে। এবং এটা অস্বীকার করার জায়গা নেই যে নতুন প্রজন্ম কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় ডুবে যাচ্ছে। সৃষ্টিশীল যে কাজ অবশ্যই আছে, সেটা নেই বলা যাবে না। বর্তমান প্রজন্মের মধ্যে সৃষ্টিশীলতা যথেষ্ট ভালো আছে, কিন্তু সেটা না অপপ্রয়োগ হচ্ছে, সঠিক পথে প্রয়োগ হচ্ছে না। দেখুন, ব্যাপার হচ্ছে সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ, এবং এক্ষেত্রে কবি সাহিত্যিকরা কখনোই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না। আমরা যদি অতীত ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পারবো বারবার কিন্তু যুগে কখনো কখনো একটা সংকটজনক পরিস্থিতি তৈরি হয়েছে, এবং সেই সংকট কাটাতে সবথেকে উদ্যোগী যারা হয়েছেন বা ভূমিকা নিয়েছেন তারা হচ্ছে কিন্তু লেখক শিল্পী গোষ্ঠী। বারংবার এটা কিন্তু আছে, সে কল্লোল যুগ বলুন বা তার আগে বলুন, রবীন্দ্র গোষ্ঠী বা তারও আগে, এটা কিন্তু বারংবার ঘটেছে। তো এই পত্রিকাগুলোর কিন্তু একটা ভূমিকা আছে এবং লেখক গোষ্ঠীর কিন্তু একটা ভূমিকা আছে সমাজকে সঠিক পথে নিয়ে আসা। যে আলোর অন্বেষণে এই পত্রিকা সেই কাজ করবে, অর্থাৎ এই নবীনদেরকে সঠিক পথে নিয়ে এসে তাদের ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে জনসমাজে ছড়িয়ে দেওয়া, পত্রিকার মাধ্যমে সেটা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই কাজটা আলোর অন্বেষণে পত্রিকার সম্পাদক এবং সম্পাদক সহ সম্পাদক গোষ্ঠী যারা থাকবে, পত্রিকা যারা মানে কর্মকর্তা যারা আর কি, প্রত্যেকে এই ব্যাপারে নিশ্চয়ই উদ্যোগী হবে এবং চেষ্টা করবে, এটুকু আমি আশাবাদী।
অধ্যাপক হিসাবে আপনি ছাত্রদের মাঝে কতটা এর বিস্তার ঘটাতে পারবেন বলে আপনি মনে করেন?
অবশ্যই আমি ছাত্রছাত্রীদের বোঝাবো যে সাহিত্যের গুরুত্ব কী, সৃষ্টির গুরুত্ব কী, সেগুলো অবশ্যই তাদেরকে বোঝাবো, তাদেরকে উৎসাহিত করব যে আমরাও একদিন কিন্তু, আমরা তো জন্মেই সাহিত্যিক হয়নি বা কবি সাহিত্যিক হইনি, আমাদের কিন্তু চেষ্টা করতে হয়েছে, অনুশীলন করতে হয়েছে। এবং সেই সময় যেগুলো এরকম ছোটো ছোটো পত্রিকা যেগুলো বেরোতো, লিটল ম্যাগাজিন যেগুলোকে বলছি আর কি, সেই পত্রিকায় লেখালেখির মাধ্যমেই কিন্তু আজকে আমরা ধীরে ধীরে প্রতিষ্ঠা পেয়েছি, পরিচিতি পেয়েছি বা কাজের অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। তো আমি আমার ছাত্রছাত্রীদেরকেও উৎসাহিত করব, তাদের সঙ্গে কথা বলবো যে তারা যেন তাদের যে ভাবনা, যে ভাবছে যে বিষয়টা, সেগুলো যেন তারা লেখে। নিশ্চয়ই আমরা আছি পাশে, তাদেরকে যেখানে ভুল ত্রুটি হবে আমরা শুধরে দেবো, শিখিয়ে দেবো। তারা আসুক, লিখুক, লেখনী ধারণ করুক এবং আস্তে আস্তে তারাও সাহিত্যিক হয়ে উঠুক। কারণ আমরা যদি ঐতিহ্য বজায় না রাখতে পারি, অর্থাৎ প্রজন্ম যদি না উঠে আসে, আমরা তো একদিন বয়স হবে আমরা হারিয়ে যাব, কিন্তু নতুন প্রজন্মকে উঠে আসতে হবে। তাহলে আমাদের বাংলা যে সৃষ্টি কৃষ্টি সেগুলো অব্যাহত থাকবে, বজায় থাকবে। আমি সেই ব্যাপারটা ছাত্রদের অবশ্যই বলবো, বোঝাবো তাদেরকে।
ধন্যবাদ। শুনলেন মাননীয় অধ্যাপক অরুণ কুমার পালের মূল্যবান বক্তব্য। আবারও আমরা কোনোদিন হয়তো আপনার কাছে আসব বিভিন্ন বিষয়ে আলোচনা করতে, সাহিত্য নির্ভর বিভিন্ন বিষয়ে। তো ততক্ষণ দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট করুন আর আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।